হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে কিন্তু আমি অনেক সুন্দর সুন্দর কিছু ceramics এর কালেকশন দেখাবো একদম রিজনেবল প্রাইসের মধ্যে। এই শপে কিন্তু আপনারা অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। ফার্স্টে ফুল শপটা একটু দেখিয়ে নিচ্ছি আপনাদের, এতে করে কিন্তু আপনাদের বুঝতে সুবিধা হবে যে এই শপটাতে কি কি পাওয়া যাচ্ছে। শপের লোকেশনটা আমি একটু বলে দিচ্ছি, এটা হচ্ছে আলাদান এন্টারপ্রাইজ, নিউ সুপার মার্কেটের নিচতলায়, গলি নং বারো, তিনশো সতেরো নম্বর দোকান। নাম্বার হচ্ছে zero one double eight double five one two four nine six. এই নম্বরে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, দেশে যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করতে পারবেন। ভাইয়া কি কিনে এসেছে নতুন কালেকশন আপনাদের?
নতুন আপনার এই যে এই জাতীয়গুলো আসছে, এগুলো বড় সাইজগুলো আসছে,
এগুলো কি সেট নাকি যে কোনো একটাও নিতে পারবে?
এগুলো একটা সিঙ্গেল করে দিতে পারবেন, বড় সাইজ আছে।
সিঙ্গেল নিতে পারবে। আচ্ছা ঠিক আছে, বড় সাইজ আছে, ছোট সাইজ আছে। এই বড় সাইজের প্রাইসটা কত?
এটা হচ্ছে ছয়শো আর এটা হচ্ছে চারশো।
ছয়শো। এটা হচ্ছে চারশো। আচ্ছা, এই খুব সুন্দর একটা মাছ আকৃতি এটা দেখতে পাচ্ছি। এটা কি একটাই সাইজ?
এটা একটা সাইজ, কালার আছে দু তিনটা, লাল আছে।
আর কি কি কালার আছে? আচ্ছা, রেড কালার আছে, এটা আছে। এগুলো প্রাইস কেমন?
এগুলো সাড়ে তিনশো।
সাড়ে তিনশো করে।
পাতা আছে
আচ্ছা, পাতা আছে, পাতা প্রাইসটা কত?
একই দাম সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। আচ্ছা আচ্ছা, এই ধরনের এই পিসগুলো কিনা নিতে পারেন। এগুলো প্রাইস কিরকম?
এগুলো হচ্ছে একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা করে পিস। আচ্ছা
আর নতুন একটা জিনিস আছে, চব্বিশ চব্বিশ আছে নতুন তিনটে কালার আছে কয়েকটা,
আচ্ছা, থ্রি পার্টের একটা দেখেন কেক ডিশ আছে, কালার আছে কয়েকটা। এটা আচ্ছা, এটার প্রাইস কিরকম?
অনেকগুলো কালার আছে, চার পাঁচটা। এগুলো হচ্ছে বারোশো করে।
বারোশো, অনলি বারোশো টাকা।
এরকম সিঙ্গেল চব্বিশ, এগুলো সিঙ্গেল আছে, এগুলো হচ্ছে ছয়শো টাকা।
এগুলো অনেকেই খোঁজেন। আর এগুলো সিঙ্গেল গুলো আছে ছয়শো টাকা। ওকে, এছাড়া কিন্তু এই ধরনের রেড কালারের বাটিগুলো আপনারা এর সাথে ম্যাচিং করে আপনারা নিতে পারেন অনেক কিছু। এগুলো প্রাইস কত?
এগুলো তিনশো পঞ্চাশ, সাড়ে তিনশো।
তিনশো পঞ্চাশ টাকা। ওকে, আর এই ব্ল্যাক কালারের বাটি একশো করে, অনলি একশো টাকা করে।
এগুলো একশো করে।
এই মগগুলো কত করে?
এই মুখগুলো দেড়শো টাকা।
দেড়শো করে। এই মগগুলো কিন্তু অনেক সুন্দর।
এখন যে মাছগুলো আসছে
আচ্ছা, ওয়াও, এগুলো কিন্তু অনেক সুন্দর, আপনার চার্জ খাওয়ার জন্য নিতে পারেন। এগুলো প্রাইস কত?
এগুলো একশো আশি টাকা।
একশো আশি টাকা করে। আর এই যে এটা কি বাটির সেট?
হ্যাঁ, এগুলো সেট, তিনটে সেট সিঙ্গেল নিতে হবে।
সেট হিসেবে নিতে হবে, সিঙ্গেল নিতে পারবে।
সেট নিলে আপনার পনেরোশো টাকা।
এটা বড়টা বাটি, তারপর এই সাইজটা, তারপরে আচ্ছা ছোট একটা আছে।
হুম, তারপর আছে ছোটো একটা সেট, পনেরোশো টাকা।
এগুলো প্রাইস কেমন? তিনটা পনেরোশো টাকা। সিঙ্গেল নিলে
সিঙ্গেল নিলে আপনি এটা পড়বে আটশো সিঙ্গেল নিলে আপনার একশো টাকা বেশি পড়বে,
বেশি পড়বে। আর যদি আপনারা হচ্ছে সেট নেন তাহলে পড়বে পনেরোশো টাকা তিনটা।
তারপরে একটা জিনিস আছে স্কোয়ার, খুব সুন্দর স্টোন সহ, স্টোন, এটা হচ্ছে আটশো টাকা।
আচ্ছা, এই স্কোয়ারের কেক ডিশও আছে, এটার প্রাইস কিরকম? আটশো টাকা। আচ্ছা, এই যে এই বাটিটা কিন্তু অনেক সুন্দর দেখেন,
এই বাটিগুলো হচ্ছে দেড়শো টাকা,
দেড়শো টাকা করে। ওকে, তবে এখানে আরো সুন্দর সুন্দর যে আছে লেদার আইটেম সার্ভ করার জন্য। এগুলো কত? ছয়টা, ছয়টা নয়শো।
ছয়টা নশো টাকা। এগুলোর দাম কম, এগুলো ছয়টা সাড়ে তিনশো, এটা ছয়টা আছে সাড়ে চারশো,
এটা ছয়টা সাড়ে তিনশো। এটা ছয়টা সাড়ে চারশো।
এটা ছয়টা আছে সাড়ে পাঁচশো,
এটা ছয়টা সাড়ে পাঁচশো।
এটা ছয়টা আছে তিনশো।
আর এটা ছয়টা অনলি তিনশো। ওকে,
তারপরে এরকম সাদা হাফ প্লেট আছে, খুব সুন্দর নতুন আসছে পাইরেক্সের,
আচ্ছা, এই হাফ প্লেট গুলো আপনারা নিতে পারেন দেড়শো টাকা পিস।
এগুলো হচ্ছে দেড়শো টাকা পিস। একটা বড় প্লেট আছে,
বড় প্লেটও আছে। এটা কি একটা ডিনার সেট নাকি?
হুম, এটা ডিনার সেট লুজও আছে। এটা
আচ্ছা, লুজ কত প্লেটগুলো?
প্লেটগুলো হচ্ছে দুশো পঞ্চাশ টাকা,
দুশো পঞ্চাশ টাকা করে। আর এই হাফ প্লেট গুলো দেড়শো করে।
হাফ প্লেট দেড়শো।
আচ্ছা, এটা কি হ্যান্ড ওয়াশের?
হুম, এটা আড়াইশো।
আচ্ছা, এটা প্রাইস কত? আড়াইশো টাকা। ওকে, এছাড়া কিন্তু এই যে এইগুলো কিন্তু আপনারা ছোট বা ছোটগুলো নিতে পারবেন, পাতা এই যে ম্যাচিং করে ছোটগুলো নিতে পারবেন। এটা প্রাইস কত করে?
এগুলো হচ্ছে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা করে। ওকে, আবার এছাড়া চায়ের কেটলি নিতে পারেন, এগুলো প্রাইস কিরকম?
হুম, এগুলো সাড়ে পাঁচশো টাকা ডজন।
এটা কি এটা?
এটা ফ্রুট খাওয়া, ফল খাওয়া।
আচ্ছা, এই যে ফ্রুট স্পুন গুলো, এই যে খুবই সুন্দর দেখেন, ছয়টা। এটা প্রাইস কত?
হুম, সাড়ে সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। ওকে,
চব্বিশের যে কালার আছে,
যে কেক ডিশের এই যে একটা হোয়াইট কালার আছে,
আরো কালার আছে, ব্ল্যাক আছে, অনেকগুলো কালার আছে।
ব্ল্যাকও আছে। এই যে দেখেন এখানে কিন্তু অনেকগুলো যে কেক ডিশ আছে, এগুলো হচ্ছে মাত্র পনেরোশো টাকা করে। মাত্র পনেরোশো টাকা করে হলেই কিন্তু আপনি এগুলো নিতে পারবেন।
এখানে
এই চায়ের কেটলিটা কত? ছয়শো। আচ্ছা, এটা কি
এটা চামচ চামচ এক আছে,
চামচ রাখার, আচ্ছা, বা ফুলদানি হিসেবে ইউজ করতে পারেন। এটা প্রাইস কত?
এটা দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ। এটা কিন্তু সুন্দর।
বড় আছে,
আচ্ছা, এটার মধ্যে বড় আছে, এই যে এটা প্রাইস কত?
এটা চারশো টাকা।
চারশো টাকা। ওকে, আবার এই ধরনের ডিভাইডার প্লেট গুলো নিতে পারেন, এগুলো কত করে?
এগুলো সাড়ে চারশো,
সাড়ে চারশো। আর এই ছোট বাটিগুলো মাত্র আশি টাকা করে।
এগুলো আশি টাকা করে, এগুলো আছে পঞ্চাশ টাকা করে।
আর এগুলো পঞ্চাশ টাকা করে। এগুলো মাফিন বানানো যাবে ওভেনে, ওভেনে এগুলো মাফিন বানাতে পারেন বা লবণের বাটি হিসেবে ইউজ করতে পারেন, সসের জন্য ইউজ করতে পারেন।
হুম,
এটা কি ফুলদানি, এগুলো সম্পূর্ণ ক্রিস্টাল। এটা প্রাইস কত?
হুম, এটা সাড়ে চারশো।
সাড়ে চারশো। ওকে, আচ্ছা, একটা বড় একটা স্কোয়ার সাইজের একটা বাটি দেখাচ্ছি, এটা প্রাইস কত?
এটা প্রাইস হলো আপনার সাড়ে সাতশো।
সাড়ে সাতশো।
হুম,
ওকে, এই যে দেখেন এই বাটিগুলো কিন্তু অনেক সুন্দর। এগুলো প্রাইস কত করে?
এগুলো সাড়ে তিনশো।
সাড়ে তিনশো করে। আচ্ছা, এই যে এগুলো কিন্তু আপনারা ফুলের টব হিসেবে ইউজ করতে পারেন, বাটি হিসেবে ইউজ করতে পারবেন, ফুলের টব হিসেবে ইউজ করতে পারবেন।
এগুলো আছে, এটা বাটি হিসেবে ইউজ করা যায়।
এগুলো প্রাইস কত?
এগুলো সাড়ে চারশো।
সাড়ে চারশো। আচ্ছা, আপনারা মার্বেলের এই ভাতের প্লেটগুলো নিতে পারেন।
মার্বেলের প্লেট
এগুলো কত করে?
এগুলো দুশো টাকা পিস।
দুশো টাকা করে পিস, বড় সাইজটা।
এগুলো বড় সাইজ।
এছাড়াও কিন্তু এখানে অনেক সুন্দর সুন্দর ডিনার সেটের কালেকশন আছে, দেখতে পাচ্ছেন। এই যে সূর্যমুখী ফুলের আছে। এটা কয় পিসের?
এগুলি আপনার বত্রিশ পিস।
বত্রিশ পিস। কত?
কোনটা?
এই যে সূর্যমুখী ফুল, ফুলেরটা, হ্যাঁ
গোলাপিটা, সূর্যমুখটা, সূর্যমুখীটা বত্রিশ পিস সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার। আচ্ছা, আর এই গোলাপিটা পাঁচ হাজার।
গোলাপিটা হলো পাঁচ হাজার।
আর এই যে এটা কিন্তু অনেক সুন্দর, এটা কি বত্রিশ পিস?
এটাও সাড়ে পাঁচ হাজার। এটা বত্রিশ পিস।
আচ্ছা, এটা সাড়ে পাঁচ হাজার। ওকে,
তারপরে একটা আছে কারুকার্য করে, এটা বত্রিশ, এটা বত্রিশ পিস হলো সাড়ে পাঁচ হাজার।
আচ্ছা এটা কত? বত্রিশ হচ্ছে সাড়ে পাঁচ হাজার। আচ্ছা
এগুলো আবার বত্রিশ পিসে কমের মধ্যে,
আচ্ছা, এগুলো একটু হোয়াইট কালারের মধ্যে বত্রিশ পিস সাড়ে তিন হাজার টাকা।
এগুলো সাড়ে তিন হাজার বত্রিশ।
যাদের বাজেট একটু কম তাই সাড়ে তিন হাজার টাকায় বত্রিশ পিসের এই ডিনার সেটটা নিতে পারেন।
এগুলো আছে তিরিশ পিস করে,
আর তিরিশ পিস এটা কত?
এটা আপনার পড়বে চার হাজার টাকা।
চার হাজার টাকা। আচ্ছা,
তারপর এগুলো আছে,
এটা কত পিস?
এটা চব্বিশ পিস সেট,
চব্বিশ পিস। এটা কত পড়বে?
চব্বিশ পিস নিলে পড়বে সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার। এটা কিন্তু অনেক সুন্দর, একদম আনকমন। এই যে এই সেটটা কিসের?
এটা চলছে, এটা হচ্ছে এক হাজার টাকা তিনটা।
এটা তিনটার? তিনটার। আচ্ছা, তিনটার মধ্যে আপনারা তিন ধরনের জিনিস একসাথে রাখতে পারবেন।
হুম, এটা এক হাজার টাকা।
এটা প্রাইস কত? এক হাজার টাকা। এটা একটা স্ট্যান্ড সহকারে।
হুম,
আচ্ছা, এছাড়াও কিন্তু এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন যদি শপে আসেন। এছাড়াও হচ্ছে আপনারা অর্ডারও করতে পারেন। আর এগুলো কিসের? এই কারি বাটি, কারি বাটির।
এগুলো কারিবাটি, এটা ওভেনে টেবিলে সার্ভ করা যায়, ওভেন ইউজ করা যায়, রান্না করা যায়।
আচ্ছা, এগুলো রান্না করা যাবে না? রান্নাও করা যাবে। আচ্ছা, এগুলো যদি রান্না করে কিন্তু সরাসরি আপনারা সার্ভ করতে পারবেন, আলাদা করে সার্ভিং ডিশের দরকার হয় না, ঢাকনা সহ।
হ্যাঁ, এগুলো ঢাকনা সহ।
এগুলো কত? তিনটার সেট?
এগুলো তিনটা পনেরোশো।
তিনটা অনলি পনেরোশো টাকা। অনলি পনেরোশো টাকা দিয়ে এই তিনটা সেট আপনারা নিতে পারবেন। আর অবশ্যই কিন্তু ভিডিওটা একটু শেয়ার করে দিবেন।
এই ব্ল্যাক ডিনারটা আছে, ব্ল্যাক ডিনারটা, ব্ল্যাক ডিনার আছে।
আচ্ছা, ব্ল্যাক কালারের ডিনার সেটটা প্রায় কত? কত পিসের?
ব্ল্যাক ডিনারটা হচ্ছে বত্রিশ পিস আছে, আটত্রিশ পিস আছে।
বত্রিশ পিস আছে, আটত্রিশ পিস আছে। বত্রিশ পিসের প্রাইস কত?
বত্রিশ পিস হলো সাড়ে চার হাজার টাকা, আটত্রিশ পিস সাড়ে পাঁচ হাজার।
সাড়ে চার হাজার। সাড়ে পাঁচ হাজার হচ্ছে আটত্রিশ পিস। ওকে, আপনারা কিন্তু অবশ্যই একটু ভিডিওটা শেয়ার করে দিবেন।
ওর উপরে ভালো ফুলদানি আছে,
আচ্ছা, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ফুলদানি কালেকশনও আছে। এই যে দেখেন একদম আনকমন, এগুলো সব ceramics এর। প্রাইস কিরকম এগুলোর?
আপনার আটশো, বারোশো, ষোলোশো, এগুলো ষোলোশো, আঠারোশো।
আটশো, বারোশো, ষোলোশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আটশো, বারোশো, ষোলোশো টাকার মধ্যে এই সব ceramics এর কালেকশন গুলো আপনারা পেয়ে যাবেন। ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।